বহুত আইবো আইবো আল্লাহর রহমতে তো বাচ্চা সব লই আই যাই ইঙ্গালা দিলে।
আসসালামু আলাইকুম। আজ আমরা উপস্থিত হলাম রাউজান ফরেস্ট অফিসের পাশে রাউজান রয়েল সিটি নতুন পার্ক উদ্বোধন হয়ে বেশ আগে, যে রয়্যাল সিটির মধ্যে ছোট বাচ্চা এই খেলনার সামগ্রী আহা হইয়ে এবং রেস্টুরেন্ট যে দর্শনার্থী কল বই বেলা বলে যথেষ্ট চেয়ারের ব্যবস্থা করে পরিপাটি সৌন্দর্যভাবে এই জিনিস উপস্থাপন করছি মানুষের মাঝে। চলন তাহলে এখন অনারা দেখায় নান্দনিক রয়্যাল সিটি।
না না না, গার্লফ্রেন্ড লাগিলে না, একদম পিওর সিঙ্গেল হওয়া, কোনো গার্লফ্রেন্ড নাই। ইয়ে না তো মনে হয় ইলে তাহলে এখন একখানা বিয়ে শাদিও গরিবের ইচ্ছা আছে, গার্লফ্রেন্ড না ডাইরেক্ট বল হয় চিন্তাধারা আছে।
পার্কত বাজে পার্ক তো নতুন হইয়ে, তো নতুন হইয়ার
জি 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 নয় একবার খোঁজ করছে। হ্যাঁ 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 বেশি ভালো লাগ মানুষ আসতো স্যার, আর আয়ের যে রং বিরঙের এটা সারি কিন্তু সাথী হচ্ছিল, ভালোবাসা হচ্ছিল। আর এবার তো ফেব্রুয়ারি মাস ভ্যালেন্টাইন ভালোবাসার মাস, এই ভালোবাসা মানে এদুক্ষণ ফান ফাতা, এদুক্ষণ ভালোবাসা। ওহো, এটা যারা ইচ্ছু চাই স্ত্রী লই, স্ত্রী মানে বউরি বউ লই প্রেমিকা লই আইত তারিব, খালি এতুন তাই তাইছো না অনেক, কারণ জায়গা যখন সৌন্দর্য দেখে সৌন্দর্য টানে এটা বাঁধিলে আইব বেঞ্চরে এলে মহব্বত রেগুলার নয়, মাঝে মধ্যে কিন্তু হয় যে সময়ের মধ্যে মানে মন টন খারাপ থাকে, এটা যখন আয় মন খুব ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। চারিখানে ফুল টুল যখন দেখি আনন্দ করে হুয়া চাই, ফ্যামিলি লই আই, বউ লই, স্ত্রী লই ফ্যাম।
এই অন্য পার্ক হলো এই পার্ক হলো পার্থক্য খেলে দেখতে
অনেক পার্থক্য আছে।
এর মধ্যে বিশেষত্ব কি?
বিশেষত আলোকসজ্জা বেশি, মানে সুন্দর সুন্দর সিনারি।
আমরা ডাওয়া থেকে আসছি। এই যে সুন্দর সাজানো গোছানো পরিবেশগুলো ভালো লাগতেছে। তো এখানে বাচ্চাদের যে পরিবেশটা আছে, সব খেলনাগুলো সুন্দর লাগতেছে আর কি।
রোজ একবার আর বন্ধু ছিলাম নি ইন্দি যাইনি, তা আইনি যাই দেখি এত সুন্দর পার্ক ইয়েন অসাধারণ, কিন্তু তারা এনে দুঃখ ন দে হাসতলের। তো আয় আর বন্ধুর হই দি হাতে বন্ধু চল এত সুন্দর পার্ক ঘুরে আই গই। আর রাস্তা এই রাস্তার দেখা আছে, আর হন্য পার্ক হলে রাস্তার দেখা ন, একখানে ভিতরে দাম পরে আর ইয়েন এক রাস্তা লাগাই নে, ইয়েন বহু সুন্দর ইয়েন।
আসি আজ হতাম এটার আগে
আর এসে দ্বিতীয়বার।
না না আর এই ফ্রেন্ড
বান্ধবী লাগছে ও বাইরে থাকে, ওরা ও থাকে যে বাইরে আসলে তো হদ্দে মানে হাসের মধ্যে হরে ঘুরতে যেতে পারি। তারা হচ্ছে যারা হাসের মধ্যে রয়্যাল সিটি আছে, যারা যাইলে মানে আসলে মন টন ফ্রেশ হয়ে যায়, তো এই পেয়ারা আইনের
বান্ধবী লই আইন গান ভালো মনে করি কিনলে বিভিন্ন জায়গা গিয়ে
একদম বেহাল বইতে কেরা এসে মন মন ভালো লাগে। এটা পরিবেশ সুন্দর, ঠান্ডা, আর মনে করেন প্লেস আছে সুন্দর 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 ছবি তুলতে পারি ন বুঝেন।
আসলে খুব ভালো হয়েছে, আর প্রাইসের কথা বললেন, প্রাইস মোটামুটি ঠিক আছে, কারণ আমরা এই ধরনের ভেলপুরি বাইরেও খাইছি, বাইরে যেরকম আপনার প্রাইস এখানেও সেরকম প্রাইস, মোটামুটি প্রাইস বেশি না আমাদের জন্য।
নর্মালি রাখা হয়েছে প্রাইস, এত বেশি রাখে না, সব সচরাচর যেগুলো রাখে আর কি, এখানেও ঠিক সেমই আছে। না, দোনোটাই সমান হবে, মানে শহরও না গ্রামও না, গ্রামও কি তেমন খারাপ হয়? অনেক জায়গায় তো অনেক ভালো হয়।
ভালো লাগতেছে, আনন্দ করতেছে অনেক, খাবারের মানও ভালো, প্রাইসও কম।
অনেক গেম সিং সরন না কেন লাগে?
ছড়ি অনেক ভালো লাগে ছড়ি।
রেগুলার খাবারছি, সবাই আল্লাহর রহমতে প্রশংসা করে যাচ্ছে, খাবারের মান ভালো, কেউ আজ পর্যন্ত কেউ বদনামি করে নাই।
চিকেন বার্গার জিপ আছে, এবার দুবো কিনলে আপাতত আর উগ্র ফ্রি আছে, দুই দিন পর্যন্ত এই অফার চলবে। রেস্টুরেন্টের মধ্যে আর মানে মানসম্মত খাবার আর পরিবেশন করার চেষ্টা করি, কাস্টমারের কম দামে আর ভালো খাবার দেওয়ার চেষ্টা করি। অন্য রেডি ফুড আর না থাকে।
আপনার ইন্ডিয়ান, ইটালিয়ান সব খাবার পাওয়া যাবে, আপনারা আসবেন, একবার হলে ঘুরে যাবেন আমাদের পার্কে।
এই রয়্যাল সিটির মালিক কাজী বখতিয়ার উদ্দিন সাহেব, ওনার লয়ে আরা হতা হয়ে জানলাম এই পার্ক সম্পর্কে।
ইনারা পৈতৃক সম্পত্তি, এনারা পৈতৃক সম্পত্তি, আর আর ভাই বোন আর চার ভাই চার বোন, আর পৈতৃক সম্পত্তি। আজকে দীর্ঘদিন যাবৎ আর আর এই জায়গায় পরিত্যক্ত অবস্থাত ফিরে আছিল এবং আর আর নিজের গড়গান পর্যন্ত ইয়ন্ন আছিল। তো আর তখন এখন যখন পট পরিবর্তন হই, মানুষ যখন দীর্ঘ নিঃশ্বাস ফেলাইবার এখন সুযোগ হই, তাই চিন্তা করলাম আরও রাউজান খুব সুন্দর, মানুষের বিনোদনের প্রয়োজন আছে, ছোট ছোট বাচ্চাও আছে, বিভিন্ন জায়গাত মানুষ শিক্ষা সফলতা আইব, ভালো হইব, ইয়ান মনে করি এরা এই জিনিসটা তৈরি করছি। রাউজানের মধ্যে অনেক কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসা আছে। আমি কইম যে কোনো ফল ছাত্র যেন স্কুল খোলা টাইমের মধ্যে যেন আর ওই রয়্যাল সিটির মধ্যে যেন নয়, পড়া নষ্ট করি, পরিবেশ নষ্ট করি, এই জায়গার মধ্যে আইয়ারে বইয়ারে যেন সময় নষ্ট না করে, এরকম আরও মানা করে দিম যে এরকম ফলত আইলি স্কুলের ড্রেস তাইলি ওই ফলের হচ্ছে যেন কোনো টিকিট না বেছে। এনে ধূমপান মুক্ত এলাকা, এনে কোনো রকমের ধূমপান এবং কোনো কিছু আমরা চলিত না। দেশের মানুষ এগিয়ে হোক, প্রবাসী হলে এগিয়ে হোক, বা বিনোদনের জায়গা হোক, আর মানুষ দীর্ঘ নিঃশ্বাস ফেলাবার জায়গা নাই। আর চিন্তাধারা তো নাই যদি অন্যজনের তো যদি চিন্তা লাগে ইয়ার মধ্যে আরো কিছু করিলি সুন্দর হইব। আর চাইম সবসময় এই রয়্যাল সিটি মানে একই সুন্দর ইয়ে আরো সামনে যেন আরো বেশি সুন্দর হয়, ইয়ে নেই আর প্রচেষ্টা তাই।
রাউজান রয়েল সিটির মালিক ওনারা হয়ে হতা হয়ে জানিতে ফেললাম কিভাবে উনি এই রয়্যাল সিটি সুন্দরভাবে সজ্জিত করছি। আশা করি ওনারা ব্যাকুণ আইবেন, নিজের স্বচক্ষে দেখিবেন, দেখিবেন পরে ওনারাই বিচার করিবেন যে আসলে কতটুকু সুন্দর বা কি অপরিপূর্ণ আছে, এগুলো ওনারা জানাইবেন। যার যার পরামর্শ অনুযায়ী ওনারা হয়তো বা আরও উন্নত করবে, আরও অনেক বিশদভাবে করবে চিন্তা ভাবনা তারা করিবেন। Shahid, C seventy one news, Chattogram.